আমি আমার স্বপ্নগুলি বাঁচিয়ে রাখতে চাই। কৃষক যেমন চায় বাঁচাতে ধানের চারা, পক্ষী যেমন শাবকগুলো দেয় পাহারা, তেমনি আমি স্বপ্নগুলি বাঁচিয়ে রাখতে চাই। সকল স্বপ্ন এক নাগারে হয়ে যাবে ছাই। জমি জিরেত নেই তো কিছু, আমার কাছে নেই তো কড়ি, শুধু কিছু স্বপ্ন আছে। সেসব স্বপ্ন এক নাগারে হয়ে যাবে ছাই। এমন বিশ্বে স্বপ্নগুলি কি করে বাঁচাই? দাও বেচে দাও স্বপ্ন তুমি, বলছে ওরা, নইলে পিঠে পড়বে হাজার হিংস্র কোড়া। এমন বিশ্বের স্বপ্নগুলি কি করে বাঁচাই? স্বপ্ন দেখায় তেমন কোনো নতুনত্ব নাই, কিন্তু একলা বুকের ভেতরে স্বপ্নগুলি লালন করে ঘোরাফেরা নয় মামুলি। স্বীকার করি, স্বপ্ন দেখায় নতুনত্ব নাই। স্বপ্নে আছে উল্টাপাল্টা স্মরণের রোশনাই। পাথর টাথর গাছের পাতা এসব নিয়ে কে যেন এই স্বপ্নগুলি দেয় বানিয়ে। স্বপ্নে আছে উল্টা পাল্টা স্মরণের রোশনাই। এত স্বপ্ন করব বলো কি করে বাছাই? উজান ঠেলে তাদের কেবল বাঁচিয়ে রাখতে চাই। আমি আমার স্বপ্নগুলি। কবি শামসুর রাহমান।